অল সুপার ডুপারের সবাইকে স্বাগত। আজকে জয়া আহসানের কিছু গোপন কথা নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের অল সুপার ডুপার ভিডিওর সাথেই থাকুন। বন্ধুরা, জয়া ahsan তো খুবই জনপ্রিয় একজন নায়িকা। তিনি ঢাকা, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও অসংখ্য সিনেমা নাটকে কাজ করেছেন এবং জনপ্রিয়তা লাভ করেছেন। শুধুমাত্র জনপ্রিয়তা লাভ করে থেমে থাকেননি, তিনি অর্জন করেছেন অনেক পুরস্কার। এই জয়া আহসানকে আমি ছোটবেলা থেকে দেখি। তিনি তার সৌন্দর্য এবং রূপ এবং ফিগার কিভাবে মেনটেন করেন সেটিই জানাবো। যদিও জয়া ahsan তার একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমি আসলে তেমন কিছুই করি না, এমনিতেই তিনি নাকি সুন্দর। আপনাদের কি এই কথাটা বিশ্বাস হয়? মোটেও না। তিনি কিন্তু গোপন একটি কাজ করেন যেটি আমরা কেউ জানি না। জয়ার রূপ ধরে রাখার গোপন কথাটি তো বলবোই, কিন্তু তার আগে রিসেন্ট একটি ঘটনার কথা শেয়ার করি। গতকালকে রাতে জাপান গার্ডেন সিটিতে নাকি কুকুর মারা হয়েছে এবং সেটি নিয়ে জয়া ahsan তীব্র খেপেছেন এবং রীতিমতো তিনি বিরক্ত। কারণ আমরা তো সবাই জানি ইতিমধ্যে যে জয়া ahsan পশু পাখি খুবই ভালোবাসেন এবং তিনিও অনেক পশু লালন পালন করেন। এমনকি রাস্তায় যদি কোনো কুকুর বা বেড়াল দেখেন তিনি কিন্তু তাদেরকে খাওয়ান, খেতে দেন এবং আদর যত্ন করেন, ট্রিটমেন্ট করেন রীতিমতো। তাহলে বুঝেন তার কতটা খারাপ লেগেছে জাপান গার্ডেন সিটিতে এরকম কুকুর মারা হয়েছে। স্বাভাবিক, খারাপ তো লাগারই কথা। সত্যিকার অর্থে আমাদের এটা কখনোই করা উচিত না। তার সকল সৃষ্টির সকল জীবকেই ভালোবাসতে, আর সেজন্য পশু পাখিকে ভালোবাসা উচিত। যাই হোক, যেটা বলছিলাম, কি বলছিলাম? জয়ার গোপন খবর। হুম, জয়া আসলে প্রত্যেক দিন তেতো কিছু খেতে পছন্দ করেন এবং খালি পেটে তিনি করলা রস খান। ভাবা যায়? প্রত্যেকদিন খালি পেটে করলার রস খেয়ে তিনি তার সৌন্দর্য ধরে রেখেছেন। এবং তিনি তার এই যে ছোটবেলা থেকে আমি তাকে দেখেছি, তিনি যে নায়িকা, তিনি কিন্তু এখনো নায়িকাই রয়ে গেছেন। তো কি কালকে থেকে কিংবা আজকে থেকে আপনিও করলা রস খাবেন তো? আমি চেষ্টা করব, কিন্তু মনে হচ্ছে না খেতে পারবো। করলার রস খেয়ে যদি অবশ্য সৌন্দর্য ধরে রাখা যায় তবে একটু কষ্ট করে খেয়ে নিব, সমস্যা হবে না। শুধুমাত্র জয়া আহসানই নন, কলকাতার অনেক নায়িকা এবং বাংলাদেশের অনেক সুন্দর নায়িকা আছে যারা তাদের ফিগার এবং সৌন্দর্য ধরে রেখেছেন শুধুমাত্র করলা রস খেয়ে। আজকে এ পর্যন্তই। জয়ার ছোট্ট একটা গোপন খবর আপনাদের কাছে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল সুপার ডুপারের সাথে থাকবেন।